নাজিফা নাজিফা সুন্দর করে হচ্ছে চুল আঁচড়াচ্ছে। আর এই দিকে দেখি আম্মু আসসালামু আলাইকুম, Eid mubarak। আমি এখনো গোসলই করি নাই। পরি ভাসতেছে আম্মু। আমি এখানে পড়ে যেতাম। নাজিফা দেখি তোমার ব্রেসলেটটা দেখি, তোমার ঈদের মেহেদি দেখাও আমাকে। ওয়াও,
এখন অনেক কালার হয়নি।
খুব সুন্দর। এটা বেশিক্ষণ রাখতে হয়। এই হচ্ছে অর্গানিক মেহেদি, এটা বেশিক্ষণ রাখছিলা
দুটো একসাথেই দিয়েছি আমি, আর দুইটা একসাথেই পড়ছি।
তাই।
এটা তো পরে আগে পড়ছি।
সুমি Eid mubarak। এই যে Eid mubarak জানাইলো সবাইকে, ডান্সও দিল, একটা বকাও দিয়ে দিল। এই এই পর্দাটা না সবসময় টেনে রাখবা, তাহলে দেখতে সুন্দর লাগবে। আরেকজন এখনো ঘুম থেকেই উঠছে, গোসল করতে গিয়েছে দেরি করে। কিন্তু শীতে ঈদের সকাল মানেই হচ্ছে আর্লি উঠতে হবে, আর্লি গোসল করে ফেলতে হবে। নাজিফা গলাটা পরাই দিই এখন, ওই যে নিয়েও আমি একটু ভিডিও করি তোমার। উল্টা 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 হয়েছে, দেখবা না আগে? হুম, এবার ঠিক আছে, ঠিক আছে, পড়ো। হুম, একদম পারফেক্ট। এই এই পর্যন্ত টান দাও গলা, ঠিক এই পর্যন্ত। হ্যাঁ টানো টানো, আমি তো ক্যামেরা ধরে আছি।
কি ওটা?
দাঁড়াও দেখি গলাটা এবার। ওয়াও, ব্যাগও তো ম্যাচিং হয়ে গিয়েছে না, ঘাড়ে নাও। ইয়েস, কিউট বেবি লাগছে এখন। না ঘাড়ে যেভাবে নিচে ঘাড়ে এক সাইডে, এটাই সুন্দর আছে। আমাকে সালাম দাওনি তুমি, নাহলে কিন্তু সালামি হবে না। আমাকে আগে সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে তো এখন সালামি দিতে হবে। এখন কি হবে আমার পাপা আসুক, তারপরে দুজনে একসাথে দিব। দুজনকে একসাথে একটা নোট দিলে হবে নাকি আলাদা আলাদা নোট?
আলাদা।
এখন যদি আমি মনে করো পাইছে ও চুল আঁচড়াইছে, এখন যদি মনে করো আমি আমি একশো টাকা, পাপা একশো টাকা, দুইটা মিলে একটা নোট দিলাম দুশো টাকা, হবে না?
তুমি একা দিবা, আব্বু একা দিবে। হ্যাঁ,
ও আলাদা আলাদাই দিতে হবে।
একসাথে দিলে
হুম, বাবা হ্যাঁ বাবা হ্যাঁ। হুম, খালি চুল যাচ্ছে যাচ্ছে।
একটা ভালো চিরুনি দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।